সকলকে শপিং ডট কমে নতুন আরেকটি ভিডিওতে আমরা স্বাগত জানাচ্ছি। আজকে দেখাবো জিমিচুর উপরে একটা নতুন কালেকশান, যেটা পুজোতে খুবই ট্রেন্ডিং। কালেকশানটা দেখানোর আগে বলি, যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা একবার ক্লিক করে দেবেন সমস্ত নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। আজকে যে প্রথম আইটেমটা দেখাচ্ছি, এটা জিমিচুর এক কালারের মধ্যে, সবাই পরিচিত এই শাড়িটার সঙ্গে। খুবই সফট একটা শাড়ি, খুব ভালো ফেব্রিকের মধ্যে, পুরোটা স্টোন পোর্শনের মধ্যে আছে, শুধু আঁচল আর বডি পোর্শনটা এক কালারের মধ্যে এবং পুরোটা স্টোন ওয়ার্কের মধ্যে রয়েছে। দেখুন কালেকশানটা, কালারটা দেখুন, এটা রয়েছে প্রথম নম্বর কালার। এটা যাচ্ছে ব্ল্যাক নয়, এটা কাছ থেকে দেখতে দেখলে বুঝতে পারবেন এটা ডার্ক পিত কালার। এটা ছিল এক নম্বর কালার। এর পাশাপাশি সব কালারগুলোই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা সেকেন্ড নাম্বার কালার। শাড়িটি খুব হালকা এবং ফাইনের জন্য এই শাড়িটা খুলে দেখানো সম্ভব হচ্ছে না, তাই সবাইকে অনুগ্রহ করব মন দিয়ে ভিডিওটা দেখুন। দেখুন এটা সেকেন্ড কালার, রানি, খুব মিষ্টি একটা কালার। তৃতীয় নম্বর কালারটা খুবই স্পেশাল একটা কালার, হোয়াইট। জিমিচুর মধ্যে পুজো স্পেশালে এই হোয়াইট কালেকশানটা স্টোন বর্ডারের মধ্যে খুবই একটা আকর্ষণীয় কালার। কালারটা দেখুন খুবই সুন্দর এবং গর্জিয়াস। চার নম্বর যে কালারটা দেখাবো, ট্রেন্ডিং কালার, একদম খুব সুন্দর কালার। থানটা দেখুন কতটা ফাইন, কতটা সফট। এটা একটু বাজেটফুল আইটেম, একটু কস্টলি। এর কমেরও ভ্যারাইটি আপনাদেরকে কোনো না কোনো ভিডিওতে প্রোভাইড করব। আজকে একটু ভালো কোয়ালিটির মধ্যে দেখাচ্ছি জিমিচু, যারা একটু নরম কোয়ালিটির মধ্যে জিমিচু চাইছেন তাদের জন্য। দেখুন এটা ছিল পার্পেল কালারের মধ্যে ট্রেন্ডিং কালার। পাঁচ নম্বর যে কালারটা দেখাবো, এটা মেয়েদের ফেভারিট কালার, ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাকের সঙ্গে হোয়াইট স্টোনের মধ্যে কাজ, খুবই গর্জিয়াস একটা শাড়ি, পরলে খুবই সুন্দর লাগবে। দুর্গাপুজোতে এটা স্পেশাল হিসাবে চলছে এই কালেকশানটা। ছ নম্বর কালারটা দেখুন, এটা হলো গ্রিন কালারের মধ্যে, খুব সুন্দর কালার। পুরো অল ওভার আসবে এক কালার এবং পুরো পাড়টা আসবে স্টোন ওয়ার্কের মধ্যে। সাত নম্বর যে কালারটা দেখাবো প্রথম ভ্যারাইটির, এটাও খুব সুন্দর একটা সি গ্রিন কালারের মধ্যে। এই এই সিরিজের কোন কালারটা সবথেকে ভালো লাগলো এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যদি কোনো কোনোটা ভালো লেগে থাকে বুকিং করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই বুকিং করবেন। All India home delivery free, C O D available রয়েছে।
এবার দেখাবো সেকেন্ড সিরিজ, যেটা একটু ওয়ার্কের মধ্যে। আগেরটা ছিল আগেরটা ছিল প্লেনের মধ্যে, এটা একটু ওয়ার্ক, পুরো বডি পুরো বডি সেই ভালো কোয়ালিটির মধ্যে, স্টোন বর্ডারের মধ্যে, পুরো স্ট্রাইপ বর্ডারের মধ্যে। এটা দেখতে পারেন, খুব সফট একটা শাড়ি। প্রথম কালারটা রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে। যারা যারা দামটা জানতে চাইছেন অবশ্যই কমেন্ট করবেন, সবাইকে আমি রিপ্লাই দেবো। এটা ব্ল্যাক কালার, সেকেন্ড কালারটা ব্ল্যাক। সেকেন্ড এর পরের যে কালারটা এটা দেখাবো, এটা রয়েছে রানী কালারের মধ্যে। এগুলোতে প্রত্যেকটাতেই কিন্তু বিপি পাবেন, ব্লাউজ পিস অ্যাভেলেবেল রয়েছে এবং খুব গর্জিয়াস শাড়ি। দেখুন পুরো অল ওভার এই চেন কাজটা থাকবে, স্ট্রাইপ কাজ, এবং পাড়টা দেখুন কত সুন্দর, খুব সুন্দর একটা পাড়ের ওয়ার্ক। এটা ছিল সেকেন্ড কালার। তিন নম্বর কালারটা রয়েছে গ্রিনের মধ্যে, খুব সুন্দর গ্রিন কালার। দেখুন অসম্ভব সুন্দর একটা কালার, এটাও পুরোটা স্ট্রাইপের মধ্যে যাচ্ছে। আজকের ভ্যারাইটির শেষ কালারটা দেখাবো, যেটা সি গ্রিন কালার। দেখুন কালারটা কত সুন্দর, একদম বর্ডার যেটা রয়েছে এটা ওপেন বর্ডারও বলা যেতে পারে। ওপেন বর্ডারের মধ্যে এই শাড়িটা খুব সুন্দর একটা শাড়ি, আশা করি সবারই পছন্দ হবে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং পাশে থেকে ফলো এবং সাবস্ক্রাইবটা করে রাখবেন।